হাই স্মার্ট মার্কেটার্স, সফলতার আসলে সংজ্ঞাটা কি, তাই না? সো সফলতার সংজ্ঞা আসলে অনেক, যে যেভাবে নেয় আর কি। তবে আমি যতটুকু বুঝি সেটা হলো, সফলতা মানে হলো কোনো কিছু চাওয়া, কোনো কিছু হওয়া বা কোনো কিছু পাওয়া। তার মানে আপনি যেটা চাচ্ছেন সেটা পাওয়া, যা আপনাকে সম্পূর্ণ পরিপূর্ণ তৃপ্ততার অনুভূতি দিবে এবং সুখী হওয়ার অনুভূতি দিবে। সম্পূর্ণ পরিপূর্ণ তৃপ্ততার এবং সুখী হওয়ার অনুভূতি দিবে, সেটাই হচ্ছে সফলতা। সফল হতে হলে যে কোনো একটা বিষয়কে সামনে রেখে আগাতে হয়, কোনো একটা লক্ষ্যকে সামনে রেখে আগাতে হয় আর কি, এবং তার একটা মেজারেবল পয়েন্ট থাকে আর কি। যেমন আমরা ক্রিকেট খেলায় সীমানা নির্ধারণ করি, যে কারণে ধারাভাষ্যকার খুব সুন্দর করে বলতে পারে বলটা চলে গেল সীমানার বাইরে। এরকম একটা সীমানা নির্ধারণ করতে হয়, যেটা দ্বারা আপনি বুঝতে পারেন যে আপনি সফলতার কোন স্টেজে আছেন। এই লক্ষ্য নির্ধারণ করা এবং লক্ষ্যে স্থির থাকার জন্য আমাদেরকে অনেক সময় মোটিভেট থাকতে হয়। এই মোটিভেশন ধরে রাখাটা খুব কষ্টের বস। আজকে আমি কথা বলছি আমাদের এই বইটা নিয়ে, শামীম হোসাইন ফ্রিল্যান্সিং গড়ার কারিগর, বইটা লিখেছে রাহিদুল ইসলাম ভাই। এই বইটা পড়ার পরে মানে একটা মানুষ মানে সফল হতে হলে কতটা জেদি হতে হয়, কতটা জিদ লাগে, এই বইটা আপনি পাবেন একটা উপন্যাস আকারে। আপনি একটা মানুষের সফলতার গল্প পড়বেন, যেখানে আপনার অনেক বিষয় আশয় থাকবে, যেটা আপনাকে মোটিভেট করবে এবং সামনের দিকে এগিয়ে যেতে সহযোগিতা করবে। এছাড়াও এই বইয়ে আমাদের অসংখ্য স্টুডেন্টদের মধ্যে বারো জনকে বেছে নেওয়া হয়েছে, মানে যাদের নিউজ টিউজ গুলো হয়েছে আর কি। অনেকেই তো আসলে প্রকাশ করতে চায় না, হাজারো স্টুডেন্ট আছে সফল বা ইন ফিউচারে হয়তো আসবে। এই বারো জনের গল্প এখানে বলা আছে, তাদের একটা মানে ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে আসা, সেখানে হচ্ছে যে মানে একটা ল্যাপটপ কেনা থেকে শুরু করে স্কিল ডেভেলপমেন্ট করা শুরু থেকে প্রথম কাজ পাওয়া থেকে শুরু করে কি কি স্ট্রাগল করছে, কিভাবে কাজ পেয়েছে, এই এখন কোন পজিশনে আছে, তার ভবিষ্যৎ পরিকল্পনা কি, যেটা আপনার মাইন্ডসেট বিল্ড আপে হেল্প করবে।
এই বইটাতে, ঠিক আছে স্যার? তো আমি বলবো এই বইটা আপনারা কিনে ফেলবেন। এখন পয়েন্ট হলো যে বইটা তো আপনারা এমনিও কিনবেন, তো আমরা মানে এলাহি একটা ভালো উদ্যোগ নিয়েছে যেটা আমার খুব পছন্দ হয়েছে আর কি। সেটা হলো যে এলাহি, রিমন, আইরিন, বাপ্পি ওরা একটা স্পেশাল সাপোর্ট গ্রুপ করেছে আমাদের। এই সাপোর্ট গ্রুপে যারা এই ভিডিওর ক্যাপশন এবং ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কটা থেকে কিনবেন, কারণ লিঙ্ক থেকে কিনলে মানে ওকে ট্র্যাক করতে পারবে আর কি, যে যাদেরকে স্পেশাল সাপোর্ট গ্রুপে অ্যাড করা হবে আর কি, ঠিক আছে? তো কি হবে এটা কিনলে? এটা হচ্ছে দুইটা ভ্যালু পাচ্ছেন। এই বইটা পড়ার পরে আপনি নিজেকে মোটিভেট রাখছেন এবং আপনি আসলে ফ্রিল্যান্সিং এ সফল হতে হলে আসলে কি কি করা দরকার এই বইটিতে যেমন আছে এটা যেমন হচ্ছেন, অ্যাজ ওয়েল অ্যাজ আপনি স্পেশাল সাপোর্ট গ্রুপে অ্যাড হচ্ছেন, যেখানে সপ্তাহে একদিন জুম সাপোর্ট দেওয়া হবে আর ওই গ্রুপে ইনস্ট্যান্ট সাপোর্ট পাবেন যে কোনো প্রবলেম নিয়ে, স্পেশালি আমাদের এই যে স্কিলগুলো নিয়ে যারা কাজ করেন, আমাদের স্টুডেন্টরাই তো আসলে কিনছে, তাই না? বাট যে কেউ কিনতে পারে এবং স্পেশাল সাপোর্ট গ্রুপে আসতে পারে। সাধারণত আমরা Facebook ads, Google ads, C R O, web analytics, Fiverr, Upwork, out of market place, এই বিষয়গুলো নিয়েই সাপোর্ট পাবেন আর কি। আমি কোর্সের বেলায়ও রিকোয়েস্ট করি না আর কি, যে আমি বলি যে যদি আপনার ভালো লাগে সবকিছু দেখে শুনে তাহলে করেন। এই বইটার বেলা আমি রিকোয়েস্ট করছি, এই বইটা আপনারা সবার ঘরে রাখতে পারেন এবং শুধু কিনলেই হবে না, এটা পড়তে হবে আর কি। সো আমি আশা করবো এই বইটি আপনারা সবাই কিনবেন। Thank you very much, খুশি হব।